চুয়াল্লিশ নম্বরে আমরা আসি তিন গ বেঞ্চ ও ছাত্র সংক্রান্ত প্রশ্ন। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন কি বলতেছে দেখেন, একটা বালিকা বিদ্যালয়ের একটা শ্রেণীকক্ষে প্রতি বেঞ্চে ছয় জন করে ছাত্রী বসালে দুটি বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে পাঁচজন করে ছাত্রী বসালে ছয়জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীর বেঞ্চের সংখ্যা কত? এখানে অলরেডি বেঞ্চের সংখ্যা চাইছে, এখানে অনেক সময় ছাত্র সংখ্যা চায়, পরের প্রশ্নগুলোতেই আছে। তো আমরা দেখি বেঞ্চের সংখ্যা ধরে অঙ্কটাকে সাজাবো, ঠিক আছে? ধরি বেঞ্চের সংখ্যা। আচ্ছা, সমীকরণের মেইন থিম কি বলেন তো? মেইন থিম হচ্ছে সমীকরণের দুই পাশে সমান সমান করতে হয়। তাহলে এখানে কোন জিনিসটা সমান করা যাবে? এই বেঞ্চ এবং ছাত্রছাত্রী প্রশ্নগুলোতে দুই ভাবে সমাধান করা যায়। একটা হচ্ছে যে যেহেতু একটা ক্লাসের মধ্যে বেঞ্চের সংখ্যা ফিক্সড, তাহলে আপনি একভাবে সাজাবেন তখন বেঞ্চ যা হবে, আরেকভাবে সাজাবেন তখনও তো বেঞ্চের সংখ্যা তাই থাকবে। আবার আপনি যদি বেঞ্চের সংখ্যা না ধরে যদি ছাত্র সংখ্যাকে সমান করেন, তাহলে আপনি পাঁচজন করে বসালে আপনার টোটাল ছাত্র যতজন, চারজন করে বসালেও তো টোটাল ছাত্র ততজনই, ছাত্র সংখ্যা তো কম বেশি হবে না। তাহলে সমীকরণের দুই পাশে একই ভাবে সাজানো যায়। আমরা এখানে দিলাম এক্স হচ্ছে বেঞ্চের সংখ্যা, তো যেহেতু আমরা ধরে ফেলছি এক্স বেঞ্চের সংখ্যা, তাহলে আমরা সমীকরণে যে কাজটা করব সেটা হচ্ছে ছাত্র সংখ্যাটাকে সমান করব, ঠিক আছে? তাহলে একটা বালিকা বিদ্যালয়, এখানে বালিকা বিদ্যালয় সমস্যা নাই, ছাত্র আসবে না ছাত্রী হবে, সমস্যা নাই। শ্রেণীকক্ষে প্রতি বেঞ্চে ছয় জন করে ছাত্রী বসলে দুইটি বেঞ্চ খালি থাকে। তাহলে আমাদের সমীকরণের সিস্টেমটা কি হচ্ছে, আহ দুইটা বেঞ্চে তাহলে ছাত্র সংখ্যা হচ্ছে কতজন, দুইটা বেঞ্চ খালি থাকে, তার মানে টোটাল বেঞ্চ যেহেতু এক্সটা, তাহলে পূর্ণ বেঞ্চের সংখ্যা কত, এক্স মাইনাস টুটা, কারণ দুটো তো খালি আছে। তাহলে এই বেঞ্চগুলো কি, এই বেঞ্চগুলো আছে পূর্ণ আছে। একটা বেঞ্চের স্টুডেন্ট সংখ্যা কতজন, ছয় জন, তাহলে এতগুলো বেঞ্চের স্টুডেন্ট সংখ্যা কতজন, ছয় গুণন এত। বিষয় যদি আপনারা একটু ইমাজিন করতে চান তাহলে আমি আপনাকে এই যে এগুলো ধরেন বেঞ্চ, হ্যাঁ আচ্ছা, মানে এই পিছনে দুটা বেঞ্চ খালি আছে, লোক নাই, আর এগুলো বেঞ্চ অকুপাইড হয়ে আছে। তাহলে খেয়াল করেন তো এই বেঞ্চটা, তাহলে এই যে ক্লাসের টোটাল এই বেঞ্চগুলোকে আমরা বলতেছি এক্সট্রা বেঞ্চ। এখন এই দুইটা তো খালি আছে, তার মানে একে শুরুতেই যদি বাদ দিয়ে দেই তাহলে বাকি কি, বাকি হচ্ছে এই বেঞ্চগুলো যেগুলোতে স্টুডেন্টরা বসে আছে। তাহলে এই বসে থাকা বেঞ্চের সংখ্যা এটা পূর্ণ হওয়া বেঞ্চ। এক একটা বেঞ্চে কয়জন করে আছে, ছয় জন করে আছে। তাহলে এই বেঞ্চগুলোর সংখ্যাকে ছয় দ্বারা গুণ করলে এই ক্লাসে কয়জন স্টুডেন্ট আসছে উপস্থিত সেটা বাইর হবে। তাহলে এইখানে উপস্থিত স্টুডেন্ট সংখ্যা যদি এই পাশে বাইর করি, তাহলে এই পাশে উপস্থিত স্টুডেন্টের সংখ্যাই আনতে হবে। এবার লজিকটা কি কাজ করবে, যে কিন্তু প্রতি বেঞ্চে পাঁচজন করে ছাত্রী বসালে ছয়জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়। তার মানে এবারের সিনারিটা কি দেখেন, এবার সিনারিটা এরকম যে এই যে ক্লাসরুম, এইখানে বেঞ্চ, এই যে বেঞ্চ, এই যে বেঞ্চ, বেঞ্চ, বেঞ্চ। এবার হচ্ছে কি যে পাঁচজন করে যখন বসতেছে, এই বেঞ্চ ফিল আপ, এই বেঞ্চ ফিল আপ, এই বেঞ্চ ফিল আপ, এই শেষে যে খালি বেঞ্চ দুটা ছিল ওইটাই ফিল আপ। শুধু এটাই ফিল আপ না, বাইরে আরো ছয়জন দাঁড়ায় আছে গেটের মধ্যে, ওরা এখন ক্লাসে ঢুকতে পারতেছে না কারণ বেঞ্চ জায়গা নাই।
এখন ওই ছয় জনও কিন্তু ছয় জন করে বসলে আবার ওইটা ভেতরে ঢুকে যায়। তার মানে এই স্টুডেন্ট গুলাকে যখন আমরা প্রতি বেঞ্চে স্টুডেন্ট কমাই দিলাম, তখন এই বেঞ্চ পিছনে খালি বেঞ্চ দুটা পূর্ণ হয়ে গেছে, আবার বাইরে ছয়জন দাঁড়ায় আছে, কিন্তু টোটাল স্টুডেন্ট তো সেম। তাহলে এবারে আমাদের কাজ কি, আমাদের এই সবগুলা বেঞ্চ, সবগুলা বেঞ্চ কয়টা, এক্সট্রা বেঞ্চ, এই পাঁচজন করে বসে গেছে, তাহলে ফাইভ এক্স, তাহলে ফাইভ দ্বারা এক্স কে গুণ করলে এই ক্লাসের যেগুলা বসে আছে স্টুডেন্ট এদের সংখ্যা বাইর হয়ে গেছে ফাইভ এক্স জন। কিন্তু আমাদের আরো কিছু স্টুডেন্ট বাইরে আছে, তারা কারা? তারা ছয় জন, ওরা মিলেও তো টোটাল স্টুডেন্ট সংখ্যা, তাই না? তাহলে ফাইভ এক্স প্লাস সিক্স, আর এইখানে হচ্ছে x minus two plus into six. পয়েন্টটা ক্লিয়ার কিনা বলেন, এই সমীকরণটা বোঝা লাগবে। তাহলে এক্স মাইনাস টু দিয়ে ছয় দ্বারা গুণ করে দেই সিক্স এক্স মাইনাস বারো equal to five x plus six. এই ফাইভ এক্সটা এই পাশে চলে আসলে এক্স, এই বারোটা ওই পাশে চলে গেলে এক্স এর মান হচ্ছে আঠারো। এই আঠারো হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার ঘ। এই দুই পাশের সমীকরণের পয়েন্ট দুটো ক্লিয়ার কিনা, x minus two into six, আপনি যখন বইয়ে দেখবেন নিজে করবেন মনে হবে ইজি, কিন্তু আবার নতুন প্রশ্ন দিব তখন আপনার সাজাইতে যা এই প্লাসের জায়গায় মাইনাস, এখানে মাইনাস টু হবে না প্লাস টু হবে, দুটো বেঞ্চ খালি থাকে তাহলে এক্স প্লাস টু দিয়ে দিতে পারেন, আবার এখানে ফাইভ এক্স এর সাথে ছয় যোগ হবে না বিয়োগ হবে, ঠিক আছে, এই টাইপের বিভিন্ন সংকোচ তৈরি হতে পারে। বাট এই যে চিত্র দিয়ে যে এই জন্য বোঝাইলাম যে লজিকটা ফুললি ক্লিয়ার থাকা লাগবে। তাহলে চুয়াল্লিশ নাম্বার ক্লিয়ার হলে চুয়াল্লিশ ক্লিয়ার এটা লিখে কমেন্ট করেন, তাহলে আমি বুঝবো ক্লিয়ার। এখানটা খুব ইম্পর্টেন্ট বিষয় বলে রাখি, যদি এখানে বেঞ্চের সংখ্যা না আসে ছাত্র সংখ্যা চাইতো, আর আমরা যদি এই বেঞ্চের সংখ্যা ধরে অঙ্ক করতাম তাহলে তারপরে কি করতাম? যদি এখন বলি যে ওই ক্লাসে কয়জন স্টুডেন্ট আছে বাড়ি করে দেন তো, এখন বলবেন আমাদের তো স্টুডেন্ট সংখ্যা চাই নাই। ভাই চাই না, আমি চাইলাম, আমি প্রশ্ন করার সময় এইটাতে আপনাকে পরীক্ষার প্রশ্ন দিব যে টোটাল স্টুডেন্ট সংখ্যা কত, মানে আপনি ধরেন আছে বেঞ্চ বাইর করে ফেলছেন, এখন স্টুডেন্ট পাবেন কোথায়? স্টুডেন্ট পাবেন এইখানে, এই যে এরা হচ্ছে আপনার ক্লাসের স্টুডেন্ট অথবা এরা হচ্ছে আপনার ক্লাসের স্টুডেন্ট। তাহলে ওই ক্লাসে কতজন স্টুডেন্ট আছে বাইর করে ফেলি, এই যে ফাইভ গুণন আঠারোটা বেঞ্চ আছে, তাহলে এই এক্সট্রা বেঞ্চ মানে আঠারোটা বেঞ্চ, তাহলে পাঁচ আঠারো নব্বই আর ছয় যোগ করলে হচ্ছে ছিয়ানব্বই। ওই ক্লাসে ছিয়ানব্বই জন স্টুডেন্ট আছে। এখন এইখানে স্টুডেন্ট সংখ্যা দেখা যাচ্ছে না, আপনিও খুঁজে পাচ্ছেন না, এরকম হলে চলবে না। কারণ সমীকরণ যখন আমরা সাজাইছি তখনই বলছি যে বেঞ্চের সংখ্যা যখন ধরবো তখন সমীকরণে আমরা ছাত্র সমান করব, আবার যখন ছাত্র সংখ্যা ধরবো তখন বেঞ্চ সমান করব। কারণ এই দুইটা জিনিস ছাড়া আর কোনো কিছু সমান করার মতো নাই। ঠিক আছে, ওকে, আমরা ছেড়ে দিই না, আমরা এরকম অঙ্ক আরো একটা করি। ঠিক আছে, দেখেন এটা খুব ফেমাস একটা অঙ্ক, বিভিন্ন পরীক্ষায় নিয়মিত আসে, প্রিলিতে আসে, রিটেনে আসে। তা আমরা যে সমাধানটা দিলাম ওটা কি প্রিলি সমাধান না রিটেন সমাধান? রিটেন প্রিলি দুইটাই হবে। ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ওটা একটা টেকনিক করা যায়, সেটা হচ্ছে যে অপশন টেস্ট করা যায়। ঠিক আছে, অপশন টেস্টটা কিভাবে, যে আঠারোটা ধরে নিয়ে আঠারো গুণন ছয় ছয়জন করে বসলে ছয় আঠারো, পাঁচ আঠারো নব্বই, ছয় আঠারো একশো আট, ঠিক আছে? মানে আঠারো গুণন ছয় তো হবে না, আঠারোটা বেঞ্চ যদি থাকে তাহলে ষোলোটা বেঞ্চ পূর্ণ আছে, তার মানে ছিয়ানব্বই জন স্টুডেন্ট। আর যখন পাঁচজন করে বসে তখন কি হয়, তখন এই নব্বই জন বসার পরে ছয় জন দাঁড়িয়ে থাকে, তার মানে ছিয়ানব্বই জন। অর্থাৎ দুই পাশের শর্তটা মিলে যাচ্ছে আঠারো ধরলে। এটা হচ্ছে অপশন টেস্ট। তাহলে পঁয়তাল্লিশে আমরা দেখি, একটা শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে ছাত্র বসলে তিনখানা বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে তিনজন করে বসলে ছয়জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? নর্মালি প্রশ্নে যেটা চায় আমাদের মাথায় খেলে কি ওইটা ধরে অঙ্ক করি, কিন্তু আমরা এই ধরনের অঙ্কগুলোতে বেঞ্চের সংখ্যা ধরলে সমীকরণটা সাজানো সহজ হয়, যুক্তিটা স্ট্রং হয়। কিন্তু আমরা ছাত্র ধরেও করবো, সমস্যা নেই। আমরা শুরুতে বেঞ্চের সংখ্যা ধরে করি। আচ্ছা ধরি, কারণ আগেরটার সাথে ম্যাচিং আছে, মনে থাকবে। ধরি বেঞ্চের সংখ্যা, আচ্ছা, কারণ আমরা দেখলাম যে বেঞ্চের সংখ্যা বার করতে পারলে ছাত্র সংখ্যা বার করা সহজ। বেঞ্চের সংখ্যা যখন এক্স ধরবো তাহলে আমাদের কি হবে, এটা হচ্ছে ছাত্র, এই পাশেও ছাত্র। এই ছাত্রগুলো হচ্ছে যখন চারজন করে বসবে তখনকার ছাত্র, আর এই ছাত্রটা হচ্ছে তিনজন করে বসলে তখনকার ছাত্র। তাহলে চারজন করে ছাত্র বসলে তিনখানা বেঞ্চ খালি থাকে, তাহলে এক্সট্রা বেঞ্চ আছে, এর মধ্যে তিনটা বেঞ্চ খালি, তাহলে পূর্ণ আছে কতটা, এক্স মাইনাস থ্রিটা। তাহলে এই চারজন করে এক্স মাইনাস থ্রিটাতে বসতে পারবে, ইকুয়াল টু যখন তিনজন করে বসলে ছয়জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হয়, মানে তিনজন করে যখন বসবে তখন এক্সট্রা বেঞ্চের সবগুলো পূর্ণ হয়ে যাবে, এদের পরেও আবার বাইরে ছয়জন দাঁড়িয়ে আছে। তাহলে এই যে সমীকরণটা যত সহজে সাজানো যাচ্ছে বেঞ্চের সংখ্যা ধরার কারণে, ছাত্র সংখ্যা ধরলে একটু প্যারা আছে, কি প্যারা আছে আমরা একটু পরে দেখবো, ওইটাও দেখা দিব, সমস্যা নেই। তাহলে রিটার্নে কিন্তু এটাও করা যাবে। তাহলে ফোর এক্স মাইনাস বারো equal to three x plus six, three extra এই পাশে আসলে এক্স, বারোটা ওই পাশে চলে গেলে আঠারো, তার মানে আঠারোটা বেঞ্চ আছে। এটা কি অ্যান্সার? না, আমাদের অ্যান্সার কি? আমাদের অ্যান্সার হচ্ছে ছাত্র। ছাত্র কোথায়? এই যে এই অংশটাও ছাত্র, এই অংশটাও ছাত্র। আপনি এখানে এক্স এর মান বসাইতে পারেন, এখানেও এক্স এর মান বসাইতে পারেন। তাহলে আঠারো এখানে যদি বসান, আঠারো থেকে তিন গেলে পনেরো, চার পনেরো ষাট। এখানে যদি আঠারো বসান, তিন আঠারো চুয়ান্ন, চুয়ান্ন ছয় ষাট। তার মানে আপনি যেভাবেই বসাবেন হয়ে যাবে, কিন্তু খুঁজে পাইতে হবে যে ছাত্র কোথায় আছে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ষাট জন। আবার আপনি শুদ্ধি পরীক্ষা করতে পারেন। শুদ্ধি পরীক্ষা কি? যদি ষাট জন স্টুডেন্ট হয় তাহলে কি হয় দেখেন, ষাট জন স্টুডেন্ট হয়, চারজন করে তিনখানা বেঞ্চ খালি থাকে, তাহলে চারজন করে বসলে লাগে পনেরোটা বেঞ্চ, কিন্তু তিনখানা খালি আছে, তার মানে আঠারোটা বেঞ্চ আছে।
আবার ষাট জন ছাত্র করে বসলে যখন কি হচ্ছে, ছয় জন দাঁড়িয়ে আছে, তার মানে ষাট জনের মধ্যে সবাই বসে নাই, চুয়ান্ন জন বসছে, তাহলে তিনজন করে বসলে এখানে আঠারোটা বেঞ্চ লাগে। তাই দেখেন বেঞ্চ বেঞ্চ সমান। যখন আপনি ছাত্র ধরে হিসাব করবেন তখন বেঞ্চ বেঞ্চ সমান হবে, আর যখন আপনি বেঞ্চ ধরে হিসাব করবেন তখন ছাত্র ইকুয়াল টু ছাত্র হবে। আচ্ছা, এইটা এখন আমরা ছাত্র সংখ্যা ধরে করব, কারণ অধিকাংশ বইয়ে ছাত্র ধরেই অঙ্কটা করা আছে। তাহলে ধরি ছাত্র সংখ্যা হচ্ছে এক্স। এখন এইটার প্রশ্ন মতো লাইনটা খুব মনোযোগ দিয়ে খেয়াল করেন। প্রশ্ন মতো লাইনের আগে এইখানে একটু দেখেন যে আমাদের এবার সমীকরণের দুই পাশে কি সমান হবে, বেঞ্চের সংখ্যা সমান হবে। এইটা আগে পয়েন্টটা মাথায় থাকতে হবে, কারণ আপনি যখন ছাত্র ধরে ফেললেন তখন এক্স এর সাপেক্ষে তো সমীকরণ সাজাবেন। তাহলে সমীকরণের দুই পাশে কি দিলে সমীকরণটা ব্যালেন্স করা সম্ভব? বেঞ্চের সংখ্যা ইকুয়াল টু বেঞ্চের সংখ্যা। এখন ষাট জন ছাত্র, এবার কিন্তু ষাট জন ছাত্র, আপনি সরি ষাট জন তো আপনি জানেন না, আপনি জানেন এক্স জন, তাহলে এক্স ডিভাইডেড ফোর, তাহলে চারজন করে বসলে এক্স জনের জন্য এতটা বেঞ্চ দরকার, কিন্তু তিনখানা বেঞ্চ এখনো খালি আছে, তার মানে এতগুলো বেঞ্চ দখল হয়ে গেছে, এরপরেও এতগুলো বেঞ্চ ফুল বেঞ্চ, কিন্তু আমাদের দরকার ওই ক্লাসে টোটাল বেঞ্চ আছে কতটা, আরো তিনটা খালি বেঞ্চ আছে, তাহলে এইটা যোগ করলে টোটাল বেঞ্চের সংখ্যা বাইর হবে, মানে আঠারোটা বেঞ্চের সংখ্যা বাইর হবে। মনে মনে একটু চিন্তা করেন, পনেরো আর তিন আঠারো। এই পাশে আসি, এই একজন ছাত্রর মধ্যে যখন ছয় জন বাইরে দাঁড়িয়ে আছে, তাহলে এরা তো সবাই ক্লাসের ভেতরে বসার সুযোগ পায় না, তাহলে এক্স মাইনাস সিক্স জন ভেতরে বসে আছে। এই যারা বসে আছে তারা প্রত্যেকটা বেঞ্চে কতজন করে বসছে? তিনজন করে। এই তিনজন করে বসলে ওই বসে থাকা টোটাল স্টুডেন্টকে ভাগ করলে বেঞ্চের সংখ্যা বাইর হবে। এই বেঞ্চ বাদে তো ক্লাসে আর কোনো বেঞ্চ নাই। তাহলে এইটা হচ্ছে চার জনের সাপেক্ষে বেঞ্চের সংখ্যা, এটা হচ্ছে তিনজনের সাপেক্ষে বেঞ্চের সংখ্যা। এখান থেকে ক্যালকুলেশন করলে এক্স এর মান যেটা বাইর হবে সেটা সরাসরি অ্যান্সার। এখান থেকে ক্যালকুলেশন করে নেবেন, এক্স এর মান ষাট। কিন্তু এই যোগ বিয়োগ গুণ ভাগের বিষয়গুলা খুব সুন্দরভাবে মানে ক্লিয়ার হওয়া লাগবে, তো খুব কঠিন কিন্তু না। আমার পরামর্শ থাকবে বেঞ্চের সংখ্যা ধরে করা, তাহলে সুবিধা হবে। একটা শ্রেণীর প্রতি বেঞ্চে পাঁচজন করে ছাত্র বসলে পাঁচখানা বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে তিনজন করে বসলে সাতজন ছাত্র দাঁড়িয়ে থাকে। ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? তাহলে ছেচল্লিশ নাম্বারটা কিভাবে হবে দেখেন, ছেচল্লিশ নাম্বারটা হবে যে একটা শ্রেণীর প্রতি বেঞ্চে পাঁচজন করে ছাত্র বসলে পাঁচখানা বেঞ্চ খালি থাকে। মানে যদি আগের অঙ্কগুলো বুঝে যান তাহলে সেই ধারাবাহিকতা আমরা যদি শর্টকাটে করি, এক্সট্রা বেঞ্চ ধরে ফাইভ এক্স সরি পাঁচজন করে ছাত্র বসলে পাঁচখানা বেঞ্চ খালি থাকে। এই যে পাঁচখানা বেঞ্চ তো পূর্ণ হয় নাই, তাহলে এতটা বেঞ্চ পূর্ণ হয়েছে, পাঁচ দ্বারা গুণ ইকুয়াল টু তিনজন করে বসলে এক্সট্রা বেঞ্চে সবগুলো পূর্ণ হয়ে যাবে, আরো সাতজন দাঁড়িয়ে থাকবে, ওরা যোগ হয়ে যাবে। তাহলে ফাইভ এক্স মাইনাস পঁচিশ equal to three x plus seven. এটা কিন্তু বেশি সময় লাগবে না, শুধু সমীকরণের লজিকটাতে সময় লাগবে। টু এক্স ইকুয়াল টু বত্রিশ, এক্স এর মান হচ্ছে ষোলো। ষোলো কি? ষোলো হচ্ছে বেঞ্চের সংখ্যা, আমরা বেঞ্চের সংখ্যা ধরে করলাম। ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? তাহলে ছাত্র সংখ্যা হচ্ছে ছাত্র সংখ্যা হচ্ছে কত? এই যে এটাও ছাত্র সংখ্যা, এটাও ছাত্র সংখ্যা, এটাতে বসাই তিন ষোলো আটচল্লিশ প্লাস সাত, তার মানে পঞ্চান্ন। ঘ আনসার। আপনারা দেখবেন তো এই প্রশ্নটা পরীক্ষায় তো আসছে, ইংরেজিতেও আসছে, অনলাইনে কোনো ক্লাসে পাওয়া যায় কিনা, ঠিক আছে? ফ্রি ক্লাস তো দেখবেনই, পেইড কোর্সে কোনো দেখবেন কিনা। মানে আসলে এই টাইপের প্রশ্নগুলোতে ওই আগের যে প্রশ্নটা সমাধান করলাম ওইটা বিভিন্ন পরীক্ষা আসছে, শুধু ওইটাই করা যায়। তো একটা প্রশ্ন সমাধান করে যে এই কনসেপ্টটা ক্লিয়ার হবে না, এই বিষয়টা বুঝতে হবে। এই জন্য তিন চারটা প্রশ্ন সমাধান করতে হবে। এইটা আমরা আমাদের বইয়ে যত সুন্দর করে একসাথে করে দিছি, খুব কম বইয়ে এগুলো একসাথে পাবেন। সাতচল্লিশ নম্বর এই অঙ্কটা দেখেন, আগের অঙ্কের সাথে মিল আছে, এটা আপনাদের কাজ দিলাম, ঠিক আছে, নিজে থেকে করে নেবেন। একটা বেঞ্চ কি শ্রেণীতে কিছু বেঞ্চ আছে, যদি প্রতি বেঞ্চে চারজন করে ছাত্রী বসে তবে তিনটি বেঞ্চ ফাঁকা থাকে, আবার যদি প্রতি বেঞ্চে তিনজন করে বসে তবে তিনজন ছাত্র দাঁড়িয়ে থাকে। শ্রেণীতে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? এই যে আমরা অলরেডি চারটা প্রশ্ন একসাথে দিলাম প্র্যাকটিস করার জন্য, যখন এইভাবে প্র্যাকটিস করবেন তখন এই নিয়মটা ক্লিয়ার হয়ে যাবে। বেঞ্চের প্রশ্ন নয়, কিন্তু নিয়ম হুবহু এক। তাহলে দেখেন এই প্রশ্নটা অন্য জায়গায় করলে মনে হয়তো যে নতুন একটা নিয়ম, নতুন একটা অঙ্ক করতেছে, কিন্তু এইখানে করলে মনে হবে বেঞ্চের অঙ্কের সাথে তো হুবহু মিল আছে। কিরকম দেখি, এই সংখ্যক চকলেট থেকে ওই যে ছাত্রছাত্রীর টোটাল সংখ্যা আছে না ওইরকম, একটা ক্লাসের সকল ছাত্রকে তিনটি করে চকলেট দিলে একটা বেঞ্চে তিনজন করে বসলে যেরকম এরকম পাঁচটা চকলেট অবশিষ্ট থাকে, মানে পাঁচটা চকলেট এখনো হাতে আছে, কিন্তু চারটি করে চকলেট দিতে গেলে আরো একুশটি চকলেটের প্রয়োজন হয়। ওই ক্লাসের ছাত্র সংখ্যা কত? তাহলে এখানে আটচল্লিশ নম্বর আমরা সমীকরণটা সাজা দিই। তাহলে এন সংখ্যক চকলেট থেকে একটা ক্লাসের সকল ছাত্রকে তিনটি করে চকলেট দিলে পাঁচটি চকলেট আছে, ওই ক্লাসের ছাত্র সংখ্যা কত? তাহলে ধরি এখানে ছাত্র সংখ্যা সমান হবে আর চকলেটের সংখ্যা সমান হবে। তাহলে ছাত্র যেহেতু চাইছে, তাহলে ছাত্র হচ্ছে এক্স জন। তাহলে এন সংখ্যক চকলেট থেকে একটি ক্লাসের সকল ছাত্রকে তিনটি করে চকলেট দিলে পাঁচটি চকলেট অবশিষ্ট থাকে। তাহলে একজন ছাত্রের প্রত্যেক জনকে তিনটা করে চকলেট দিলে এতগুলো চকলেট লাগবে, এরপর আরো পাঁচটা চকলেট অবশিষ্ট আছে, তাহলে এতগুলো হচ্ছে টোটাল চকলেট। এই বন্ধু বুঝতে পারছেন কিনা বলেন? এখানে আগের অঙ্কের সাথে আপনার একটু বোঝাই দিই। হ্যাঁ, ছাত্র, এখানে ছাত্র সংখ্যা সমান সমান হচ্ছে বেঞ্চ, আগের অঙ্কের সাথে ম্যাচিংটা বুঝেন। আর এইখানে চকলেটের সংখ্যা ইকুয়াল টু হচ্ছে ছাত্র সংখ্যা। আগের অঙ্কগুলো ছাত্র সংখ্যার মতো, উল্টাপাল্টা ভাবেন না যে ওইখানকার ছাত্র সংখ্যা এখানকার ছাত্র সংখ্যা যদি একই হয় তাহলে জিনিসটা কি হচ্ছে, বিষয়টা এরকম না, বিষয়টা এরকম। আগে ছাত্রগুলোকে আমরা ডিভাইড করে করে দিতাম বেঞ্চে বেঞ্চে, আর এবার আমরা চকলেট গুলোকে ডিভাইড করে দিতেছি ছাত্রদের মধ্যে। একটা বেঞ্চে তিনজন করে ছাত্র বসছিল, আর এবার একটা স্টুডেন্ট বা একটা ছাত্র পাচ্ছে তিনটা করে চকলেট। তাহলে প্রশ্ন মত হচ্ছে তিনজন এক্স জনে তিনটা করে চকলেট পেলে থ্রি এক্স চকলেট, আর পাঁচটা অবশিষ্ট আছে, তার মানে three x plus five equal to, কিন্তু চারটা করে চকলেট দিতে গেলে আরো একুশটি চকলেটের প্রয়োজন হয়। এই যে আরো একুশটি চকলেট লাগতেছে, এটাকে কিভাবে সমন্বয় করা যায় এটা দেখি। থ্রি এক্স প্লাস ফাইভ এর নাম কি? এই থ্রি এক্স প্লাস ফাইভ এর নাম হচ্ছে এন, কারণ এন সংখ্যক চকলেট মানে এতগুলো চকলেট লোকটা নিয়ে আসছে। এখন যখন চারটা করে চকলেট দিতে যাবে তাহলে এক্স জনকে দেওয়ার জন্য লাগবে কত? ফোর এক্সট্রা চকলেট। এক্স জন সবাইকে আমি চারটা করে চকলেট দেওয়ার জন্য মন স্থির করলাম, কিন্তু আমার কাছে যে চকলেট আছে যেগুলো আমরা ওই তিনটা করে যখন দিচ্ছি তখন তো টাকার চকলেটটা বাঁচে গেছে, কিন্তু আবার যখন পরবর্তীতে ওদেরকে চারটা করে চকলেট দিতে গেলাম, এবার চকলেট কি শর্ট পড়বে না? আরো একুশটা চকলেট প্রয়োজন মানে কি চকলেটটা শর্ট পড়বে। তাহলে ফোর এক্সট্রা চকলেট কি আছে আমার কাছে? নাই। তাহলে এই চকলেটটা তো আছে, এই চকলেটটা নাই। তাহলে এতগুলো চকলেট দরকার, এই চকলেটটা কিন্তু বেশি চকলেট, এটা কিন্তু কম চকলেট। এতগুলো চকলেট হলে আমার একুশটা চকলেটের প্রয়োজন, তার মানে এইখানে অলরেডি আমার এই যে চারটা করে চকলেট যদি একজনকে দিয়ে দিই, এতগুলো চকলেট দিয়ে দিছি, মনে করেন আমার কাছে ধরেন পঞ্চাশটা চকলেট থাকার কথা, এখন ধরেন হচ্ছে সত্তরটা চকলেট লাগবে। তাহলে আমি যখন চারটা করে দিয়ে দিলাম, আচ্ছা আশিটা লাগবে, তখন চারটা করে দিলাম, তখন আশিটা চকলেট তো দিয়ে দিচ্ছি, কিন্তু আমার কাছে তো এতগুলো চকলেট নাই, আমার কাছে শর্ট আছে। তাহলে এই চকলেটগুলো থেকে কম হবে কতটা? একুশটা। এই চকলেটগুলো যদি দিয়ে দেয় তাহলে সবাই তো পেয়ে গেল, কিন্তু সবাই তো পাবে না। একুশটা চকলেটের প্রয়োজন মানে কি চকলেট শর্ট আছে, তাহলে একুশটা বাদ দিতে হবে। তাহলে বাদ দিলে যেটা হবে কি, সেই চকলেটগুলো আমার কাছে আছে। তাহলে ফোরেস্ট কি? ফোরেস্ট হচ্ছে চকলেটের প্রয়োজন সবাইকে দেওয়ার জন্য, আর এই একুশ বাদ দিলে এই চকলেট গুলো আছে। এটার নাম কি? এটার নাম হচ্ছে চকলেট গুলো আছে। তাহলে এটা যদি বিয়োগ করি এক্স, এই ফাইভ যদি ওই পাশে নিয়ে যাই ছাব্বিশ, একুশ আর পাঁচ ছাব্বিশ। এই কয়েক সমীকরণ সাজালে সেকেন্ডে সেকেন্ডে অ্যান্সার চলে আসে। তাহলে ঘ হচ্ছে অ্যান্সার। শুদ্ধ পরীক্ষা করে দিই, তাহলে হচ্ছে ছাব্বিশটা স্টুডেন্ট আছে, তিনটা করে চকলেট দিলে তিন ছাব্বিশে আটাত্তর, এর সাথে আরো পাঁচটা চকলেট অবশিষ্ট আছে, তার মানে তিরাশিটি চকলেট আছে। দেখেন খেয়াল করেন, আবার এই ছাব্বিশ জনকে যদি চারটা করে চকলেট দিতে যাই, ছাব্বিশে ডাবল বাহান্ন, বাহান্ন ডাবল একশো চারটা চকলেট দরকার, আছে তিরাশিটা চকলেট, তাহলে চকলেট শর্ট কতটা? একুশটা। শুদ্ধ পরীক্ষা মিলে গেছে। তাহলে একটা নিয়মের উপর পাঁচটা অঙ্ক, এত কোয়ালিটি অঙ্ক, এত পরীক্ষায় আসা অঙ্ক, এত রিলেভেন্ট লজিক দিয়ে এতগুলো কথা বললাম, তারপর না বুঝলে তো আর বাংলাদেশে কোথাও শেখার সুযোগ নাই।
কারণ এখানে আর নতুন কি কথা বলবো, ঠিক আছে না? অপশন টেস্ট করে দিছি, বেঞ্চ ধরে স্টুডেন্ট করে দিলাম, স্টুডেন্টের সংখ্যা ধরে করে দিলাম। হ্যাঁ, এখানে আমি চাইলে চকলেটের সংখ্যা ধরে করে দিতে পারবো, এই যে এন কে টার্গেট করে করে দিব। আচ্ছা, এন কে ধরলে কি সমস্যা? আমি কেন এই এই সমীকরণটাতে যাচ্ছি? কারণ এই সমীকরণটা সহজ, লজিকটা সহজ, ফ্র্যাকশন নাই। যদি আপনি এই চকলেটের সংখ্যা এন ধরে করেন, তাহলে এন সংখ্যক চকলেট তিনটা করে দিলে, ঠিক আছে, পাঁচটা চকলেট অবশিষ্ট থাকে। তাহলে এই যে পাঁচটা চকলেট, এটার সঙ্গে এটা হচ্ছে কি, এটা হচ্ছে চকলেটের সংখ্যা যদি এনটা হয় পাঁচটা চকলেট, এই যে এন কে তিন দ্বারা তো ভাগ করা কতটা, আটাত্তর, হ্যাঁ ভাগ করা যাবে। তাহলে এতগুলো চকলেট আমার দেওয়ার পরে আরো পাঁচটা চকলেট অবশিষ্ট আছে, ঠিক আছে। মানে সমীকরণগুলো ফ্র্যাকশন যখন আসবে তখন কিন্তু সময় লাগবে, বুঝতে পারছেন? এই জন্য আমরা এই ফ্র্যাকশনে না যাওয়ার কারণে এইভাবে নিব।